রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই যে ফিতনা, চতুর্পাশে মানুষ ফিতনায় চড়ে যাচ্ছে, মানুষ ফিতনায় কি হয়ে যাবে, ফিতনায় মানুষ তার ডুবে যাবে। ওই ফিতনা থেকে মানুষকে বাঁচাবে কি? আস্তুকাফিরুহাস সালাত, নামাজের কারণে আল্লাহ তাআলা ওই ফিতনা থেকে বাঁচিয়ে যাবে, গুনাহ থেকে বাঁচিয়ে যাবে। সওমের কারণে, কিসের কারণে? সওমের কারণে, রোজার কারণে। যিলহাজ্ব মাসের সামনে মাস শেষ, এই মাস শেষ হওয়ার পরে কাছে চলে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই 9 দিনের রোজা আল্লাহ তাআলার কাছে রাতের ইবাদত কিয়ামে লাইলাতুল কদর, লাইলাতুল কদরের ইবাদতের মতো, এবং রোজাগুলা কিসের মতো? হ্যাঁ, কিয়ামে রমজান, রমজান মাসের রোজার মতো, রোজার মতো। প্রত্যেকটি রোজার বিনিময়ে আল্লাহ এক এক বছরের গুনাহ মাফ করিয়া দিবেন। আরাফার দিনের রোজার বিনিময়ে আল্লাহ তাআলা 2 বছরের গুনাহ মাফ করিয়া দিবেন। সাহাবায়ে কেরামগণ বলেন, ওয়ালা আল জিহাদু ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ তাদের কাছে তাদের চিন্তা চেতনায় যে আমলের গুরুত্ব বেশি ছিল সেটা হল আল্লাহ হচ্ছে আল্লাহ তাআলার কি করা, রাস্তায় জিহাদ করা। উলামা কালকে আলেম বলতেছিলেন, ফুজাইল ইবনে আয়াজকে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ চিঠি লিখছেন, ইয়া আবেদ আল হারামাইন, হে হেরামের ইবাদতকারী, লো আবসারতানা, তুমি যদি আমাদেরকে দেখতে, লা আলিমতা আন্না বিল ইবাদতে তাল আলবু, তাহলে তুমি মনে করতে তুমি ইবাদত করতেছো না, ইবাদতের নামে খেলা করতেছো, ইবাদতের নামে খেলা করতেছো। আল্লাহর রাস্তায় আমরা যে জেহাদ করতেছি, আমরা কোন অবস্থায় আছি সেটা যদি তুমি চিন্তা করতে, তাহলে তুমি তোমার ইবাদতকে ইবাদত মনে করতে না, বরং ইবাদতের নামে খেলা করতেছো এটাই মনে করতে। তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আসলাফ উম্মতের কাছে এটাই বড় আমল ছিল, বলা আল জিহাদু ফি সাবিলিল্লাহ। এই 10 দিনের রোজা এবং রাতের আমল কি জিহাদের সমান হবে না? বলছে ওয়ালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদও হবে না। ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিনহা বিশাই। হ্যাঁ, কোনো মানুষ যদি তার জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় বাহির হয়, কিছুই ফেরত আসে নাই, জানও গেছে মালও গেছে, ওই মানুষের ওই আমলটা এই 10 দিনের আমলের কি হইতে পারে, সমান হইতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রসঙ্গ কথা খেয়াল আসছে, বলছে রসুল আকরাম সাল্লাল্লাহু সাহাবী বলেন, আল্লাহ তাআলা তোমাদের উপর কোরবানিকে ওয়াজিব করে, কোরবানি করো তোমরা। তো এক সাহাবী বললেন যে আমার কাছে একটা ছোট বাছুর আছে, এটা দিয়ে বলছে না, এটা ওয়ালাকিন হুসমিন শারিকা অবসারিকা, বলেন তুমি তোমার চোখ নখ কান ইত্যাদিকে তুমি চাঁদ উঠার আগেই পরিষ্কার, চাঁদ দেখা যাওয়ার পর থেকে এগুলো পরিষ্কার করবে না। ফাজালিকা তামামু উযহিয়াতিকা ইনদাল্লাহ, এটা তোমার জন্য পুরো একটা কোরবানির সমান। অন্য এক হাদিসে আছে, মান আরাদা বাযুকুম আন ইউযাহিয়া, তোমাদের মাঝে কেউ যদি কোরবানি করার ইচ্ছে করো তাহলে ফালা ইয়ামুসসা মিন শারিহি ওয়া বাশারিহি শাই, সে যাতে তার চোখ নখ ইত্যাদি কোনো কিছুই না ধরে, অর্থাৎ এগুলো না কাটে চাঁদ উঠার পর থেকে, বরং কোরবানি করার পরে সেগুলো পরিষ্কার করবে। এটাই পুরো কোরবানির বিনিময়ে আল্লাহ তাআলা কী করবেন, দান করবেন। তাহলে যিলহাজ্ব মাসের সমুদায় আমলের থেকে এটাও একটা আমল, আল্লাহ তাআলা আমাদেরকে করার তৌফিক দান করে। তো সব জায়গায় আল্লাহ তাআলার বড়ত্ব, আল্লাহর ইজমতের কথাগুলো বেশি বেশি করে বলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই লোকের চেহারা আল্লাহ আলোকিত করুক, আল্লাহি ইমরাআন, যে ব্যক্তি আমার কথাগুলো শুনল এবং সেগুলো যেইভাবে শুনলো মানুষের কাছে সেইভাবে মানুষের কাছে পৌঁছালো, ওই ব্যক্তির চেহারা আল্লাহ তাআলা কী করুক? আলোকিত। কে দোয়া করছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া। আমরা যদি ওই কথাগুলো যদি মানুষের কাছে বলি, ওই মানুষের কাছে পৌঁছে বললি গো আন্নে ওয়ালাউ আয়া, একটা আয়াত হইলেও আমার পক্ষ থেকে পৌঁছাইয়া দাও, তাহলে আল্লাহ তাআলা রসুলের এ দোয়ার শামিল হব। ইয়মা তাবিয়াদ্দু ওয়া তাসওয়াদ্দু উজুহ, ওই দিন যেদিন কিছু মানুষের চেহারা শুভ্র হবে, সাদা হবে, এবং কিছু মানুষের চেহারা কালো হবে। কিছু মানুষের চেহারা সাদা হবে, কিছু মানুষের চেহারা কি হবে? কালো হবে। তবিয়দ্দু উজুহ আহলি সুন্নতি ওয়াল জামা, আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুসারীদের, অনুসরণকারীদের চেহারা সাদা হবে। ওয়াতাসওয়াদ্দু উজুহ আহলিল বেদে ওয়াল খরাফা, দিন পালনের ক্ষেত্রে যারা বিদআত করবে ওই মানুষগুলোর চেহারা কালো হবে। তাদের চেহারা কি হবে? কালো হবে। আল্লাহ তাআলা চেহারা সাদা হওয়ার মতো আমল করার আল্লাহ তৌফিক দান করে। তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, আদ-দ্বীন ওয়ান নসিহা, দিন হইল কল্যাণ কামনা করার নাম। দিন কিসের নাম? ভালাই চাওয়ার নাম, কল্যাণ কামনা করার নাম। একজন মানুষকে আপনি অর্থ সম্পদ বিভিন্ন হাদিয়া দিলেন, এটাই বেশি উপকারী, নাকি একজন মানুষকে হেদায়তের পথ দেখাইয়া দিলেন, এটাই বেশি উপকারী? 29শে এপ্রিলের যখন তুফান হইল, এরপরে হযরত মাওলানা মুফতি আব্দুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলছিলেন। বলছে, আমরা তো বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা আনিয়া মানুষের বাড়ি ঘর বিভিন্নভাবে সাহায্য করিয়াছি, ওইগুলা যতটুকু না কাজ যাচ্ছে সবচাইতে বেশি কাজে আসছে যে মানুষগুলার ইমান বেঁচে গেছে, যারা ইহুদি নাসারাদের এনজিওদের জালে আটকা পড়ে নাই, ওই যে সমস্ত মানুষের চেষ্টা কোশিশের বদৌলতে মানুষের ইমান বেঁচে গেছে, ওই মানুষের কাজ, তাদের কর্মকাণ্ড সফল হয়ে গেছে। তারা হচ্ছেন দাওয়াতে তাবলীগের মানুষগুলি, যারা ওই তুফানের পরে মানুষের ধারে ধারে বারবার গিয়া মানুষকে বুঝাইছেন আল্লাহর এই ধরনের শাস্তি আল্লাহ তাআলা বা আমাদের কোনো বদামলের কারণেও হইতে পারে, বা আল্লাহ তাআলা আমাদের রফে দরজাতের জন্য আল্লাহ এই ধরনের শাস্তি আমাদেরকে দিতে পারেন। মানুষ তোমরা আল্লাহর ব্যাপারে কি হয়ে যায় না, আল্লাহর খারাপ ধারণা করতে যায় না। ইমান যারা কি করছেন, যাদের দাওয়াতে মানুষের ইমান বাঁচিয়ে গেছে, ওই মানুষের চেষ্টা করছি সবচাইতে বেশি সফল হয়ে গেছে, সবচাইতে বেশি কি হয়ে গেছে? সফল হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিন কল্যাণ কামনার নাম। সবচাইতে উপযুক্ত হাদিয়া, কেউ কাউকে এর চাইতে বড় হাদিয়া দেয় না যে তাকে দিনের ব্যাপারে তাকে সচেতন বানালো। সাহাবায়ে কেরামগণ বললেন, লিমন, কার জন্য কল্যাণ কামনা? লিল্লাহি, আল্লাহর জন্য কল্যাণ কামনা। দুনিয়াতে আল্লাহ ছাড়া যার কারো ইবাদত না থাকে, একমাত্র আল্লাহর ইবাদত থাকে, একমাত্র আল্লাহর ইবাদত। ওয়ালি কিতাবিহি, আল্লাহর কিতাবের জন্য কল্যাণ কামনা। ওয়ালি রসুলিহি, আল্লাহ রসুলের জন্য কল্যাণ কামনা। ওয়ালি আইম্মাতিহিম, এবং মানুষের ইমাম, আলেম ওলামা বা শাসকদের জন্য কল্যাণ কামনা। ওয়া আম্মাতিহিম, এবং সাধারণ মানুষের জন্য কল্যাণ কামনা। সবচাইতে বড় কল্যাণ কামনা হইল একজন মানুষকে হারকারা বিনি বারাহে না সওয়াব সরবরাহস আরতা ইয়াবি সওয়াব, শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি বলেন, একজন মানুষকে যদি খারাপ অবস্থা থেকে ভালো অবস্থা নিয়ে আসতে পারো, আদ্দাল্লু আলাল খায়রি কাফাইলিহি, যে ব্যক্তি ভালো কাজের পথ দেখায় তাকে ওই ভালো কাজ যে কর্ণওয়ালা তার মতো বিনিময়ে আল্লাহ তাকে দান করেন। কিয়ামতের দিনে এমন অনেকগুলা মানুষ হবে নিজেরা নিজেদের আমলের ব্যাপার অস্বীকার করবে, আমরা তো এই আমলগুলা করি নাই। তা আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হবে, তুমি মানুষকে যা দাওয়াত দিয়েছিলে, দিনের উপর মানুষকে আসার জন্য মানুষকে যে ডাকছিলে, ওই মানুষগুলো দিনের উপর আসছে, তারা নিজেদের ছেলেদেরকে হাফেজ আলেম বানাইছেন, হজ করিয়াছেন, নামাজ পড়িয়াছেন, দান সদকা করিয়াছেন, ওই তোমার দাওয়াতের কারণে ওই তাদের আমলগুলোর সব তোমাকে দেওয়া হয়েছে। গরিব মানুষ ভাই কিছুই করে নাই, কিন্তু এ দাওয়াতের কারণে তার আমল এইভাবে কি হয়ে যায়, বৃদ্ধি পেয়ে যাবে। এটা বড় চালাক মানুষের কাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, যার ব্যাপারে আল্লাহ তাআলার সম্পর্ক ভালো হয়, যে বান্দার সাথে মালিকের সম্পর্ক ভালো, আল্লাহ তাকে দ্বীনের বুঝ দান করেন, দিনের বুঝ দান করেন। দিন বোঝা চালাক মানুষের কাজ, বেকুফের জন্য নয়। যারা দিন বোঝে ওরাই সবচাইতে বড় চালাক, যারা দিন বোঝে না ওরা সবচাইতে বড় বেকুফ। আল কাইয়িসু মান দানা নাফসাহু আমিলা লিমা বাদাল মউত, আল্লাহর নবী বলেন, চালাক মানুষ যে নিজকে কন্ট্রোল করলো এবং আখিরাতে কাজে আসবে এমন কি করলো, আমল করলো। ওই চালাক মানুষ যে আখিরাতের কি করে প্রস্তুতি করে, আখিরাতের জন্য আমল করেন। আল্লাহ তাআলা বেশি বেশি করে এই কাজগুলো করার তৌফিক দান করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাইবরের পতাকা দিবেন রাত্রে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগামীকাল এমন এক লোককে পতাকা দেওয়া হবে যাকে আল্লাহ এবং আল্লাহ রসুল ভালোবাসেন। সমস্ত সাহাবায়ে কেরাম রাত্রে দোয়া করতেছেন, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতেছেন। আল্লাহ রসুল বলছেন তাকে আল্লাহ এবং আল্লাহ রসুল ভালোবাসেন, আল্লাহ এবং আল্লাহ রসুল, এটাই সবচাইতে বড় সফলতা। আল্লাহ যদি আমাকে ভালোবাসেন, আল্লাহর নবী যদি আমাকে ভালোবাসেন, এটা আমার জন্য সবচাইতে বড় পাওয়া। সমস্ত সাহাবায়ে কেরাম সারা রাত আমলে লিপ্ত, কাকে দিবেন? পরের দিন সকালে আইনা আলী, আলী কোথায়? রমিদুন, তিনি তো চোখে অসুস্থ। রসুল আকরাম তাকে ডাকলেন, ফাবাসাকা, আল্লাহ রসুল তার চোখে থুতু লাগিয়ে দিলেন, ফাবারা, ভালো হয়ে গেল। চোখ আগের চাইতে কি হয়ে গেছে? ভালো হয়েছে। তুতু কার তুতু? আল্লাহর নবীর তুতু। আল্লাহ তাআলা যার চেহারার সৌন্দর্য দেখে আল্লাহ গোটা দুনিয়াকে সাজিয়েছেন। আল্লাহ রসুলের তুতু লাগিয়ে ভালো হয়ে গেছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে হাইবারের পতাকা দিয়ে বলেন, লা ইয়াহদিয়াকা বিকা ইয়াহদিয়াকাল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান, তোমার আহ্বানে দাওয়াতে যদি একজন মানুষকে যদি আল্লাহ তাআলা হেদায়েত দান করেন, খায়রুল লাকা মিন আইয়াকুনা লাকা হুমরুন নিয়াম, লাল ওট পাল বাঁধা ওট পাওয়ার চাইতে তোমার জন্য অনেক ভালো হবে, অনেক কি হবে, ভালো হবে যদি একজন মানুষও তোমার দাওয়াতের দ্বারা কি পেয়ে যায়, হেদায়েত পেয়ে যায়। ভাই আমরা বেশি বেশি করে দিনের দাওয়াতের কাজ করব। কিসের কাজ করব?
দ্বীনের দাওয়াতে। মানুষ যখন বিভিন্ন গুনায় লিপ্ত হবে, ওই গুনাহ নামাজের দ্বারা, সৎকার দ্বারা এবং আমর বিল মারুফ নাহি আনিল মুনকার এর দ্বারা তার কি হয়ে যাবে, গুনাহগুলো কি হয়ে যাবে, রফা হয়ে যাবে, এগুলো মাফ হয়ে যাবে। মানুষ যখন সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবে, আল্লাহ তাআলা তার গুনাহগুলো কি করিয়া দিবেন, মাফ করিয়া দেবেন। এবং দিন এই কাজের মাধ্যমে দুনিয়াতে জিন্দা থাকবে, এই কাজের মাধ্যমে। এবং ওই মানুষগুলো আল্লাহ এবং আল্লাহর রসুলের দিনের সাহায্যকারী। ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, আল্লাহ তাআলা বলেন তোমরা যদি আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। আল্লাহর সাহায্য আসার বড় মাধ্যম হইল আল্লাহর দ্বীনের সাহায্য করা, মানুষ যাতে দ্বীনের উপর উঠতে পারে, দ্বীনের উপর চলতে পারে। ওয়া ইউসাব্বিতা আকদামাকুম, এবং তোমাদের স্থিতিশীলতা হেদায়েতের উপর আল্লাহ তাআলা মজবুত করিয়া দিবেন, গোমরা হবে না, আর গোমরা পথভ্রষ্ট হবে না। এটা আল্লাহর দ্বীনের দাওয়াতের মাধ্যমে হবে। ভাই, সারা দুনিয়াতে এই কাজ চলতেছে। আল্লাহ তাআলার মেহেরবানি যে এটা আমাদের বড় ভাগ্য যে এলাকার জন্য আজকে এই কাজের সাথে মেহনতের সাথে যারা জড়িত উচ্চ পর্যায়ের সরকারি কর্মকর্তা, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানের প্রধান, এই ধরনের অনেক মেহমান এখানে আসছেন, গতকালও ছিলেন, আজকেও আছেন। ওনাদের সাথে আমরা একটু কিছু উঠা বসা করি, সময় লাগাই। তো একজন মানুষ ওই আমাদের ওদিকে ওই ট্রলার আছে, ট্রলার ওইগুলা কী করা হয়, বানানো হয়, এগুলা উপরে ডাঙ্গায় উপরে তৈয়ার করে, তৈয়ার করে যখন ঠিক হয়ে যায় তখন মানুষেরা ঠেলে ওগুলা নিচে ফেলে দেয়। এখন মালিক বলে যে এটাকে ঠেলবে, ধাক্কা দিবে, 10 টাকা করে দেওয়া হবে। একজন গা ধাক্কা জোরে ধাক্কা দিল, তার গায়ে একদম দাগ পড়ে গেছে। আরেকজন হাত লাগাইয়ে রাখলো, বলেন যে খুব দাগ বেশি ধাক্কানোর কারণে শরীরে দাগ পড়ে গেছে, সে যেমন 10 টাকা পাবে, যে হাত লাগাইছে সেও কী পাবে, 10 টাকা পাবে। আল্লাহর দিনের কাজ যারা পরিশ্রম উঠাইছে, অনেক কষ্ট করেই করতেছেন, তারা যে বিনিময় পাবেন, দিনের সাথে লেগে থাকার কারণে আল্লাহ তাদেরকেও দামি বানাইয়া দেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে দামি হওয়ার তৌফিক দান করেন, আমল করার আল্লাহ তৌফিক দান করেন। প্রত্যেকটা কাজ আল্লাহর যেইভাবে চান ওইভাবে করার আল্লাহ তাআলা আমাদের জন্য যাতে আসান করিয়া দেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।